সকলেই সকলের অবস্থান থেকে ইনশাল্লাহ হাত পাখার পক্ষে দাওয়াত দিবেন। আর জানেন যে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের রহমতে বর্তমান যে ইসলামের পক্ষে যে গণজোয়ার সৃষ্টি হয়েছে, সেই গণজোয়ারকে আমাদের ধরে রাখতে হবে। এবং সকল দল সকল মত, আপনারা জানেন যে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক যদি কবুল করে যে সকল ইসলামিক দলগুলো এক- একত্রিত হবে ইনশাল্লাহ। এবং এই সাভার আশুলিয়া আসনে আমরা আশা করি ইনশাল্লাহ যে আমরা হাত পাখা প্রতীকেই পাবো, কারণ আমাদের প্রচার প্রচারণা দীর্ঘদিন যাবৎ আমি করতেছি আপনাদের সহকারে। সেই আমরা প্রায় দশ বারো পনেরো বছর যাবত আমরা দীর্ঘমেয়াদী প্রচার প্রচারণা আছি ইনশাল্লাহ। এর জন্য আশা করি আমরা পাবো ইনশাল্লাহ। আর আমাদের অবস্থা আমাদের খুবই ভালো ইনশাল্লাহ। আর এখন থেকে আপনারা আপনাদের পক্ষে, আপনারা হাত পাখার পক্ষে ইনশাল্লাহ দাওয়াত দিয়ে যাবেন, আমিও থাকবো ইনশাল্লাহ। আর এটা যেহেতু আমাদের সাভার এবং কেরানীগঞ্জের মধ্যবর্তী, ইনশাল্লাহ আমাদের জহির ভাই আছে, জহির ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন এবং জহির ভাইয়ের পক্ষে ইনশাল্লাহ কাজ করবেন। আর যখন যেখানে ইনশাল্লাহ প্রয়োজন আমাদেরকে ডাকবেন, আমরা ইনশাল্লাহ থাকবো। এবং সর্বদিক থেকে ইনশাল্লাহ যখন যেখানে প্রয়োজন যতটুকু সম্ভব আল্লাহর রহমতে আমরা আপনাদের পাশে থেকে সহযোগিতার জন্য ইনশাল্লাহ চেষ্টা করবো। সকলে দোয়া করবেন ইনশাল্লাহ। আপনাদের জন্য দোয়া রইল, আল্লাহ পাক আপনাদের সর্বদিক থেকে সকল কাজে হেফাজত নসিব করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।